জন্মাষ্টমীর ব্যবস্থাপনার জন্য 10 কিলো, 20 কিলো, 30 কিলো চাল, মোটা আয়ের চাল রাইস মিল থেকে 3-4 কিলোমিটার, 8 কিলোমিটার দূর থেকে বয়ে বয়ে আনতে আনতে মাথার ঘাম পায়ে ফেলতে ফেলতে যখন জন্মাষ্টমীর দিন সারাটা দিন কৃষ্ণের সেবায় মজে থাকতাম, সংসারের কোনো চিন্তা উকি মেরেও ভেতরে প্রবেশ করতে পারত না। আজ তারই ফল যে আমি গুরু আসনে জন্মাষ্টমী ব্রত পালন করবার জন্য আপনাদের দায়িত্ব পেয়েছি। পরম আরাধ্যতম শ্রী শ্রী গৌড়ীয় গুরুবর্গের পাদ পদ্মের অহেতুকী কৃপা ভিক্ষা করে বাগবাজার গৌড়ীয় মঠের মাসাধিক কালব্যাপী হরিস্মরণ মহোৎসব তথা কৃষ্ণ জন্মাষ্টমীর প্রাককালে Gaudiya মিশনের কর্তৃপক্ষ দ্বারা আয়োজিত গুরু পূজা তথা ব্যাস পূজা মহোৎসবে কিছু কথা, অনুভবের কথা, ভেতরের কথা কীর্তন করে আত্মশোধন করার প্রয়াস করছি। আজকে জন্মদিনে অনেক স্মৃতিকথা মনের আনাচে কোনাচে ঘোরাঘুরি করছে। সংসার ভ্রমণ করতে করতে অন্যান্য মনুষ্য বা জীবের মতো একটা ছোট্ট আত্মা, একটা ছোট প্রাণী, একটা ছোট জীব স্বরূপে, একটা কৃষ্ণের ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ স্বরূপে বহু জনই ভ্রমণ করতে করতে মনুষ্য জন্ম পেলাম। সৌভাগ্যক্রমে বললে কম বলা হয়, বহু ভাগ্যের ফলে বৈষ্ণব কুলে জন্মগ্রহণ করলাম। অন্যান্য জাগতিক পরিবারের মতো অনেক ভাই বোন পেলাম, কিন্তু ভাগ্যের তখন উদয় হলো যখন মায়ের হাত ধরে গৌড়ীয় মঠের দর্শন হলো, সাধুর দর্শন হলো। বহু ভাগ্যের ফলে বহু জনই ভ্রমণ করতে করতে জীবনের একটা চরম লাভের সময় এলে তখনই সাধুর দর্শন হয়। তাও আবার এমন সাধু, কৃষ্ণ ভক্ত নিষ্কাম সাধুর দর্শন পেলাম।
সাধুর দর্শন পেলেও কয়জন বা সাধুর কৃপা পান বা সাধুর অনুগমন করবার মতো বুদ্ধি পান, ভাগ্য পান। যখন ভক্তি কেবল অরুলমী গোস্বামী মহারাজের চরণ প্রান্তে পৌঁছলাম, তখন ততখানি অনুভব ছিল না যে কোনো ভগবদ্দ্রষ্টা মুনি ঋষি আমার চোখের সামনে এসে গেলেন, কিন্তু জীবনটা আকর্ষিত হলো তার ভক্তি প্রেমের ছটায় ছটা আমাকে আকর্ষণ করলো। চরণ প্রান্তে পতিত হলাম, আশ্রয় গ্রহণ করলাম। কে বা পায় এই মনুষ্য জন্ম পেয়ে কৃষ্ণ ভক্তের দর্শন, শুদ্ধ সম্প্রদায়ের মধ্যে আসা এবং তার চরণ আশ্রয়। ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে করতে এমন একটা সুযোগ এলো, মহা মহাভাগ্যের উদয় হলো। স্মরণ করতে থাকলাম, আজকেই জন্মদিনেই আরও যেন মনের মধ্যে এই সকল কথা খোঁচাখুচি করতে লাগল। কোথায় ছিলাম, কোথায় এলাম, হরিভজনের সূত্রপাত হলো। কয়জনের ভাগ্য হয় হরিভজন করতে এসে ব্রহ্মচারী অবস্থায় বা গৃহী থাকা অবস্থায় গুরুদেবের কৃপাকে আকর্ষণ করতে, গুরুদেবের স্নেহ দৃষ্টির মধ্যে পড়তে কয়জনই বা সৌভাগ্য পায়? আমি সেই রকম একটা ভাগ্য পেলাম।
গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
তার ফলটা কি দাঁড়ালো? জীবনের গতি পরিবর্তিত হলো। সাংসারিক জীবন, ছাত্র জীবন, খেলাধুলার জীবন ভগবানের পথে যাত্রা করবার দিকে মুড়ে গেল। সেই পথের দিক পরিবর্তনের মূলে যদি চিন্তা করা যায়, তাহলে দেখা গেল তব নিজজন কোন মহাজন পাঠাইয়া দিলে। ভক্তিবিনোদ ঠাকুরের ভাষা আর জীবনের এক একটা ঘটনা যেন ছকে ছকে মিলে যেতে লাগল। ব্রহ্মচারী জীবন শুরু হলো। ইটের গিট্টি ভাঙা, সিমেন্টের বস্তা বহন করা, গরুর ঘাস কাটা এবং পায়খানা পরিষ্কার করা দিয়ে হাতে খড়ি হলো। হরি সেবার হাতে খড়ি। তখন বুঝতে পারি নাই যে এগুলোর কি দাম রয়েছে, কিন্তু আজকে পূর্ণরূপে অনুভব করতে পারছি যে ওইগুলোর কত বড় মহামূল্যবান কাজ ওইগুলো ছিল। মধ্যে মধ্যে চিন্তা করি, আজকে কেন আমি এখানে, আজকে কেন আমি গুরু আসনে, আজকে কেন আমাকে আরতি করা হচ্ছে, আজকে কেন আমার প্রশস্তি পাঠ করা হচ্ছে। ব্যাকগ্রাউন্ড অনুসন্ধান করে দেখলে ফাঁকা, ফাঁপা, ভেতরে কোনো গুণ নেই, দুর্গুণ, নোংরা, অসৎ তৃষ্ণায় ভরা ছিল হৃদয়। সূর্য উদয় হলে যেমন অন্ধকারটা ধীরে ধীরে সরে যায়, খুব জোর বায়ু ঝড় প্রবাহিত হলে যেমন আকাশ মেঘাচ্ছন্ন আকাশের মেঘগুলো সরে যায়, হৃদয় আকাশটা ওই রকম ভাবে Guru সেবার বলে, গুরুর সুখবিধানের প্রচেষ্টার বলে অন্ধকারগুলো ধীরে ধীরে সরে যেতে লাগল, পরিষ্কার হলো। অনুভব করছি আজকের দিনে কোনোদিন সাইকেল চালিয়ে জন্মাষ্টমীর দিন জন্মাষ্টমীর ব্যবস্থাপনার জন্য 10 কিলো, 20 কিলো, 30 কিলো চাল, মোটা আয়ের চাল রাইস মিল থেকে 3-4 কিলোমিটার, 8 কিলোমিটার দূর থেকে বয়ে বয়ে আনতে আনতে মাথার ঘাম পায়ে ফেলতে ফেলতে যখন জন্মাষ্টমীর দিন সারাটা দিন কৃষ্ণের সেবায় মজে থাকতাম, সংসারের কোনো চিন্তা উকি মেরেও ভেতরে প্রবেশ করতে পারত না। আজ তারই ফল যে আমি গুরু আসনে জন্মাষ্টমী ব্রত পালন করবার জন্য আপনাদের দায়িত্ব পেয়েছি। মধ্যে মধ্যে চিন্তা হয়, আমার কাছে চারটা সেবক কেন?
সকাল সন্ধ্যা আমাকে আরতি করে কেন? সব অনুগত ভক্তরা এসে বসে আমার কাছে কীর্তন করে কেন? হরিকথা শ্রবণ করে কেন? উত্তর পেলাম, তুমি কোনোদিন কৃষ্ণকে এইভাবে আরতি করেছ, তুমি কোনোদিন এইভাবে সকলকে উৎসাহিত করে কৃষ্ণের গুন্ডিচা মার্জন করেছ, তুমি কোনোদিন কৃষ্ণকে আদর করে প্রণাম করেছ, এ কৃষ্ণ কৃতজ্ঞ, তাই পাই টু পাই হিসাব করে ফেরত দিচ্ছে। অনেকেই ভক্তরা বলেন আমার কাছে, কৃপা করুন গুরুদেব, কৃপা করুন। আমি কিন্তু আমার গুরুদেবের কাছে কোনোদিন সুযোগ পাইনি, গুরুদেব আপনি আমাকে কৃপা করুন, কোনোদিন সুযোগ পাইনি। না জানি কোন মায়ার বলেতে এমন একটা ফাঁদে পড়ে গেলাম, প্রচুর পরিশ্রম করবার, হরি সেবা করবার বৃত্তি জেগে গেল। ওই বৃত্তি দেখে গুরুদেব ডেকে কৃপা করতে উৎসাহী হলেন। গুরুদেব বললেন, আসো, গঙ্গায় স্নান করে আসো, লাল কাপড় দেব। গুরুদেব বললেন, তুমি 2.5 বছর এমন একটা জায়গায় থেকেছ যেখানে 2.5 মাস সেবক টিকতে পারে না, আমি তোমার প্রতি খুব সন্তুষ্ট। কৃপা মানে করে পাওয়া। কোনোদিন যারা আমার শিষ্য হয়েছেন বা আগের গুরুদেবের শিষ্য আমাকে গুরু হিসাবে মানেন, কোনোদিনই কৃপা চাইতে যাবেন না। কৃপা করবার জন্য, কৃপা পাওয়ার জন্য এমন ভজন করবেন, কৃপা যেন আপনার কাছে দৌড়ে আসে, গুরুদেবের ফুলটা যেন আপনাকে ডেকে গুরুদেব আপনার হাতে। পরিণাম দেখলাম, নিষ্কপটে হরিসেবার পরিণাম, বৈষ্ণব অপরাধ থেকে সাবধান থাকবার পরিণাম, গুরুবর্গের সুখ চিন্তা নিয়ে চলবার পরিণাম, গুরুগৃহকে নিজের গৃহ আপন গৃহ বলে বুঝবার পরিণাম। বুঝতে পারলাম আজকে আমি কৃষ্ণের কাছের লোক, আজকে আমি তার নিজজন হিসাবে কীর্তিত হচ্ছি। আমি জানি আপনারা আজকে শ্রদ্ধাঞ্জলি দিতে এসেছেন, কেউ বা পুষ্পাঞ্জলি দিতে এসেছেন, কিন্তু আমি জানি, আপনাদেরকে জানাতে চাই, শ্রদ্ধাঞ্জলির জন্য আপনার শ্রদ্ধা, আপনার পুষ্পাঞ্জলির জন্য আপনার যা ফুল, যৌতুক দেওয়ার জন্য আপনার যে উপহার এনেছেন আপনারা, সবচেয়ে বড় পুষ্পাঞ্জলি, বড় উপহার আপনার ভেতরে হরি ভজন করবার লালসা এবং আপনার ভেতরে ভজনের নিষ্ঠা, সেটাই আজকের দিনের শ্রদ্ধাঞ্জলি। জীবনের সময় খুব অল্প, তার উপর থেকে পেছন থেকে ধাক্কা মারছে বার্ধক্য। একটা বিরাট লম্বা জীবন কৃষ্ণের উদ্দেশ্যে অর্পণ করে দিয়েছিলাম। 45 বছর হোক বা 46 বছর হোক বা 50 বছরের জীবন ভগবানের চরণে সঁপে দিয়েছিলাম। আজও তাই সেই স্থানে স্থির রয়েছি। আমি কোনোদিন চাইব না আমার কাছে যারা এসছেন, আমাকে শ্রদ্ধায় যারা প্রণাম করছেন, আমাকে যারা প্রণামই দিচ্ছেন, আমাকে যারা ভালোবাসছেন, আমি কোনোদিন চাইব না অল্প সময় মধ্যেও ঢিলামি, অলসতা, মোবাইল নিয়ে ব্যর্থ সময় নষ্ট, আমি কোনোদিন চাইব না। আপনারা যদি মনে করেন গুরুদেব এগুলো চায় না, করব না, তাহলে আপনারা আমার মনে হয় খুব তাড়াতাড়ি দ্রুত আপনারা ঈশ্বরের পথে এগোতে পারবেন। ক্রমে আজ পর্যন্ত যখন আমি বেনারসের ইনচার্জ ছিলাম, আপনারা জানবেন না পুরানো কথা, কেউ কেউ হয়তো দেখে থাকবেন, গাধা যারা পালন করেন তাদের কোয়ালিটি খুব একটা ভালো নয়। আমরা দেখেছি স্কুল জীবনে, স্কুলের বিল্ডিং তৈরি হচ্ছে, গাধা দিয়ে ইট বানানো হচ্ছে, গিট্টি বানানো হচ্ছে। আমরা দেখেছি সামনের থেকে গাধাওয়ালা, জঙ্গলের ডাক পাখি না, কোনো বড় বড় পাখিকে গলা টিপে মেরে আগুনে পুড়িয়ে খাওয়ার লোক, নেশা করার লোক, তারাই গাধাকে পরিচালনা করত। গাধাগুলোকে দেখতাম উপরের পিঠের চর্ম এবং পেছন দিকে পাছার চর্ম হয়ে গেছে, লাল রক্ত পড়ছে। গাধাগুলোকে দেখতাম। কোনোদিন কল্পনা করি নাই যে আমাকেও একদিন গাধা হতে হবে, কিন্তু আমি প্রকৃতপক্ষে গাধা হয়েছিলাম। কোনো কোনো সময়ে যখন সেই সব দিনের কথা মনে পড়ে, কোন দিন আমি গাধা হয়েছিলাম, ম্যাক্সিমাম দিন গাধা হয়েছিলাম, এবং সেই গাধা এই জগতের গাধা নয়, হরি সেবার জন্য গর্দভ হয়েছিলাম, হরি সেবার জন্য গাধার মতো পরিশ্রম করেছিলাম, তাই আজ আমি এখানে।
গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
একদিন ভগবান কৃষ্ণ, রাধা এবং গৌরসুন্দর প্রভুপাদের ধন ভেতরে ছিলেন, পুরানো বাড়িতে ছিলেন, জর্জর বাড়িতে ছিলেন। ভোগ লাগিয়ে পূজারী যখন বেরিয়ে আসতো ঘন্টা বেড়ে, তখন সেই পুরানো বাড়ির ইঁদুরগুলো তারা ভোগের আলু ভাজা পটল ভাজাগুলো আগে ভগবান খাওয়ার আগে টেনে নিয়ে যেত। দেখলাম, প্রতিজ্ঞা করলাম, মন্দির ভাঙবো, নূতন মন্দির তৈরি করব। 3-4 বছরের জন্য কন্ট্যাক্ট নিয়ে ভগবানের গাধা হয়ে গেলাম। খাওয়া দাওয়া স্নান সব কিছু ভুললাম। এমনটা নয় যে এখানে কেউ এইরকম গাধা নেই, দু একজন মহানুভব রয়েছেন যারা গাধার মতো পরিশ্রম করেছেন। তবে আমি কেন আজকে বলছি নিজের মুখে? আপনাদের শিক্ষার জন্য। আপনারা শিষ্য সূত্রে এসেছেন, শুনলে আপনারা সকলে না পারলেও কোনো না কোনো ভাগ্যবান শিষ্য পারবেন। Gaudiya মঠে যখন ঢুকবেন, যখন বেরোবেন, সেই কয়েকদিন গাধা হয়ে যাবেন আর প্রেমধন হাতে হাতে নিয়ে বাড়ি ফিরে যাবেন।
গৌর প্রেমানন্দ হরি হরি বল।
যেই দিন সেই পুরানো মন্দির ভেঙে বিরাট মন্দির হলো, যেদিন ঠাকুর রথে চড়ে নগর সংকীর্তনে বেরোলেন প্রভুপাদের ধন, যেই দিন সেই ঠাকুর মন্দিরে প্রবেশ করবার কাছাকাছি এসে গেলেন, কয়েকজন ব্রহ্মচারী তারা আমাকে কাঁধে তুলে কোলে নিয়ে নাচতে শুরু করলেন। প্রকৃত সেটা বাইরের রূপ ছিল, কিন্তু আমার হৃদয়টাই নেচে উঠেছিল, আকাশে বিচরণ করছিল, যেন আমার হৃদয়টা ভাসছিল উল্লাসের ঢেউয়ের মধ্যে। যখন আমি সেক্রেটারি ছিলাম, আপনারা অনেকেই দেখেছেন, আমার সেবার কথা মনে রাখুন বা না রাখুন, কাকে কতটা শাসন করেছি, কাকে কতটা কাঁদিয়েছি, কাকে কতটা দুঃখ দিয়েছি, নিশ্চয়ই অনেকে মনে রাখবেন। কিন্তু তাদেরকে আজকে আমি বলে দিতে চাই যে আমিও একদিন পিটন খেয়ে বড় হয়েছি। শাসন যদি না থাকে তাহলে সেই স্নেহ হচ্ছে মায়া, সেই স্নেহ আপনার অপকার করবে, উপকার করবে না। শাসন যদি গ্রহণ করতে শেখেন তাহলে এই জন্মে কিছুটা কয়েক পা হলেও এগিয়ে যেতে পারবেন। মঠ মিশন বহু রয়েছে, প্রভুপাদেরই ধারায় অনেক শাখা প্রশাখা রয়েছে, কিন্তু আজকে অনুভব করি আমি যে বাগবাজার Gaudiya মঠের যে ধারা আজও সর্বোত্তম। এর যে কীর্তন বৈশিষ্ট্য, এর যে শ্রবণ বৈশিষ্ট্য, এর যে সেবা বৈশিষ্ট্য, এর যে ব্রহ্মচারী সন্ন্যাসীদের আনুগত্য বৈশিষ্ট্য, এর যে ভক্তগণের সেবা বৈশিষ্ট্য আজও সর্বোপরি।
मैं हिंदी भाषियों के लिए एक लाइन कह सकता हूं, अंते नारायण स्मृति। भागवत कहते हैं आप कुछ भी किया जीवन भर, अच्छा किया बुरा किया, यदि लास्ट में आपको हरि स्मृति नहीं आता है, यदि मृत्यु के समय तक, मृत्यु के समय आपका दिल में, आपका हृदय में हरि सेवा स्मृति नहीं आता है, तो आप गुरु धारण किया, गुरु का महिमा पाठ किया, गुरु को बहुत पैसा दिया, सब बेकार हो जाएगा। ମୁଁ ଏଠି ଓଡ଼ିଶା ଭକ୍ତମାନେ ଅଛନ୍ତି, ମୁଁ ତାକୁ ଲକ୍ଷ୍ୟ କରି କହିବି, ତତ୍ତ୍ୱ ଚିହ୍ନିଲେ ଟୁଟେ ଭ୍ରାନ୍ତି, ଏ ଭବ ସାଗର ତରି ଯାଆନ୍ତି। ଯଦି ତତ୍ତ୍ୱ ଜ୍ଞାନ ଲାଭ କରିବେ ତାହେଲେ ଅଜ୍ଞାନତା ଦୂର ହେବ, ଭ୍ରାନ୍ତି ଦୂର ହେବ, ସଂଶୟ ଦୂର ହେବ, ତାହେଲେ তোমার ভক্তি জীবনের ভিত্তিটা দৃঢ় হব। সেই তত্ত্ব জ্ঞানের ତମେ ସାଧୁ ଚିହ୍ନି ପାରିବେ, ଭକ୍ତକୁ ଚିହ୍ନି ପାରିବେ, ସେବାର বিলাসের মধ্যে ନିଜକୁ ପ୍ରବେଶ କରିବାର ସୌଭାଗ୍ୟ ଲାଭ କରି ଧନ୍ୟ ହୋଇପାରିବେ। At the end, Prabhupada says, this is the slogan of Prabhupada, back to God, back to home. What is our home? Our home is Golok Dham, the transcendental abode of Lord Krishna. But mind it, if you want to reach your last destination, you need help from spiritual master, that is Gurudev. Hare Krishna.